বিসমিল্লাহির রহমানির রহিম। পল্টন থানার অন্তর্গত নয়াপল্টন ইউনিটের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি আলহাজ শাহ আলম চৌধুরী উপস্থিত, আজকের এই কর্মী সভার প্রধান অতিথি বন্ধুবরকে সেকান্দর কাদের উপস্থিত, আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি আমার দীর্ঘদিনের রাজপথের সহযোদ্ধা সহকর্মী লোকমান হোসেন ফকির উপস্থিত, আমার এই এলাকার যাকে নিয়ে আমি এই এলাকায় বিচরণ করে কর্মী সৃষ্টি করেছি সেই এনামুল হক এনাম উপস্থিত, শাহ আলম মুন্সি উপস্থিত, বাইতুল মোকাররম ইউনিটের সেক্রেটারি শাহাবুদ্দিন উপস্থিত, যাদের নাম না বললেই না, নাইনটি ওয়ান থেকে যারা আমার সাথে এলাকায় বিএনপিকে চাষাবাদ করেছে, বিএনপিকে উত্তরোত্তর উন্নতির শিখরে নেওয়ার জন্য যাদের আমার সহযোগিতায় যারা আমার সাথে কাজ করেছে, সেই মুন্সি মুন্সি মাহবুব রহমান টুটুল, এইখানে আমার ছোট ভাই আসাদুজ্জামান রিপন, রবিন এবং রাজিয়া সুলতানা মিমি এবং সুমনের সুমনের সহধর্মিণী স্বর্ণা সহ পল্টন এলাকার সকল নেতাকর্মীরা ও বিভিন্ন এলাকা থেকে আগত আমার কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা সত্তরে নির্বাচন করেছি, কাদের বিরুদ্ধে? পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আমরা বাংলাদেশের মানুষ সত্তরে নির্বাচন করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ একটা সরকার গঠন করতে চেয়েছিলেন, কিন্তু ওই ফ্যাসিস্ট, ওই পাকিস্তানি হানাদাররা আমাদেরকে ক্ষমতায় বসতে দেয় নাই। তখন এই শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের সাথে দেন দরবার করেছে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হওয়ার জন্য, পাকিস্তান বানার জন্য নয়। প্রিয় ভাইরা, পাকিস্তানের ওই স্বৈরাচার শাসক তখন শেখ মুজিবুর রহমানকে বন্দী করে পাকিস্তানে নিয়ে যায় এবং আওয়ামী লীগের ওই কি বলবো, সিংহের থেকে বিড়াল হওয়া ব্যক্তিরা ভারতে পালিয়ে যায়, জাতি দিক নির্দেশনা হয়ে পড়ে। তখন অখ্যাত এক মেজর কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন I devolve, এবং বলেছিলেন I declare independent of Bangladesh. সে হচ্ছে আমার, আমাদের আদর্শ, আমাদের ঐতিহ্য, বাংলার মানুষের মেহনতি মানুষের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় ভাইরা, ওইটাকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয় এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ওই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীন করে। প্রিয় ভাইরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ওই শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ফিরে আসে। কতক্ষণ প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে আবার কতক্ষণ প্রেসিডেন্ট হয়, তার দুঃশাসনে, তার স্বজন প্রীতিতে ওই সময় দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বাংলার মানুষ বাংলার মানুষ একেবারে নির্যাতিত এবং নিপীড়িত অবস্থায় ওই বাসন্তী জাল পরিধান করে তার লজ্জা লজ্জা নিবারণ করেছিলেন। তৎসময় এর আগে বলে বলতে ভুলে গেছি, বাংলাদেশের সিপাহসালার, এক নম্বর সিপাহসালার বলে বলতে হয় শেখ মুজিবুর রহমানকে। উনি যখন পাকিস্তানে চলে যান, বাংলার মানুষ দিক নির্দেশনা হিসাবে হিসাবে কি কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। তখন ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়ার ডাকে বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতার যুদ্ধে জাগিয়ে ঝাঁপিয়ে পড়ে। শেখ মুজিবুর দেশে আসার পর ওই দুঃশাসনে দেশ বাংলাদেশ জর্জরিত হয়ে পড়ে। তখন বাংলাদেশের, আমি বলতে বাধ্য হলাম, বাংলাদেশের সূর্য সন্তানরা দেশকে রক্ষা করে দেশকে একটা তাবেদার মুক্ত বাংলাদেশ হিসাবে পেতে চাওয়ার জন্য ওই পরিবারকে নির্মূল করে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্যই এই হত্যাকাণ্ড। আমি কোনো হত্যাকাণ্ডকে হত্যাকাণ্ডকে প্রশ্রয় বা সমর্থন দেই না, তবু বাংলার সূর্য সন্তানরা তৎকালীন দুঃশাসন ও দুর্নীতির বিরুদ্ধে এই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, উনি ক্ষমতায় থাকা অবস্থায়, শেখ মুজিবুর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় বিরোধী দল মত নির্বিশেষে তিরিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিলেন।
ওনাকে বাংলার মানুষ বঙ্গবন্ধু হিসেবে উপাধি দিয়েছিলেন। আমি ওনাকে বঙ্গবন্ধু বলবো না, বাংলাদেশের তিরিশ হাজার নেতাকর্মীকে মৃত্যুর জন্য ওনাকে বাংলার বন্দুক হিসাবে স্বীকৃতি দিতাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যার জন্য ওনার মরণোত্তর বিচার দাবি করছি। প্রিয় ভাইয়েরা, আজকে যার উদ্দেশ্যে এই কর্মী সভা, আমি কে সেকান্দর কাদের, লোকমান হোসেন ফকির, এমরান হোসেন, এনামুল হক এনাম, হোসেন আব্দুর রহমান, যার হাতে গড়া কর্মী, মির্জা আব্বাসের হাতে গড়া কর্মী আমরা আমরা চাইব মির্জা আব্বাসের ভাবমূর্তি রক্ষার জন্য যে কোনো উন্নয়নমূলক কাজে, যে কোনো গঠনমূলক কাজে আপনারা যে সময় ডাক দিবেন, আমরা মির্জা আব্বাসের কর্মীরা তাৎক্ষণিক ওই এলাকায় চলে যাব। প্রিয় প্রিয় ভাইয়েরা, সতেরো বছর সতেরো বছর আমরা এরকম কোন প্রোগ্রাম করতে পারি নাই। দুইজন একত্র হইলে ওই ফ্যাসিস্ট আয়নাঘর সৃষ্টিকারীর নেত্রী হাসিনা পুলিশ দিয়ে আমাদের নির্যাতন করতে এবং অত্যাচার করতে আমাদের জেলে ভরতেন। প্রিয় ভাইয়েরা, ওই ফ্যাসিস্ট, আমি সরকার বলবো না, একটা অপশক্তি বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় অতিষ্ঠ ছিল, যিনি বাংলার মানুষকে নির্যাতন, অত্যাচার, গুম, খুনের মাধ্যমে এই দেশ পরিচালনা করতে চেয়েছিলেন, কিন্তু বাংলার মেহনতি জনগণ তা মেনে নেয় নাই, নেবেও না। আন্দোলনে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ওই সুদূর লন্ডন থেকে আমাদের নির্দেশ দিতেন, আমরা রাজপথে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, তত্ত্বাবধায়ক সরকারের কর্ম, তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব কর্তব্য হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, অনতি বিলম্বে আপনি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনি চলে যান। অন্যথায় বাংলাদেশের মানুষ এবং বিএনপি জানে কিভাবে আপনাদের সরাতে হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমাদের প্রিয় ভাই প্রিয় ভাইরা, আমাদের পল্টনে বা সারা বাংলাদেশে এত বড় দলের নেতৃত্বের একটা প্রতিযোগিতা থাকে। আমরা নেতৃত্বের প্রতিযোগিতার জন্য কোনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না, কোন সন্ত্রাসী চাঁদাবাজদের প্রশ্রয় দিব না। এটা মির্জা আব্বাস তারেক জিয়ার নির্দেশ, আমরা অক্ষর অক্ষরে পালন করব। আমরা এখানে যারা আছি তারা মির্জা আব্বাসের আদর্শের কর্মী। মির্জা আব্বাসের নির্দেশে আমরা মানুষের সাথে সাবলীল ব্যবহার করি, এর আগেও করছি। তারপরে উনি স্পেশাল ভাবে আমাদের বলে দিচ্ছেন, তোমরা এলাকার উন্নয়নের জন্য মানুষের সাথে সাবলীল ব্যবহার ও সাংগঠনিক দক্ষতা দিয়ে মির্জা আব্বাসকে আগামীতে কিভাবে এ এলাকার সংসদ হিসাবে দেখতে চাই সেরকম কর্মকাণ্ড করার জন্য আমি এই অডিটোরিয়ামের সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আগামীতে নির্বাচন আসছে, নির্বাচন দিতেই হবে। আমি চাইব এখান থেকে আপনারা যার যার ঘরে গিয়ে প্রথম ওই ফ্যামিলির মেম্বারদের, তারপর পাড়া প্রতিবেশীদের মির্জা আব্বাসের উন্নয়নের কথা, মির্জা আব্বাসের এলাকা যাকে অনেক লোকের কর্মসংস্থান ব্যবস্থা করে দিয়েছেন, একটা কথা না বললেই নয়। দুই হাজার দুই সনে মির্জা আব্বাস মন্ত্রী, পুকুর পাড় নয়াপল্টনের পুকুর পাড়ে গ্যাস ছিল না। মির্জা আব্বাস আমাকে ডেকে নিলেন এবং বললেন, তুমি ওই পুকুর পাড়ের গ্যাস এনে দাও। আমি বললাম, কিভাবে গ্যাস এনে দিব? উনি বললেন, তুমি তিতাসে যাও। তিতাসে আমি গেলাম, তিতাসের কর্মকর্তার সাথে আলাপ করে ওই নয়াপল্টনের পুকুর পাশের গ্যাস এনে দিয়ে ওইখান থেকে গ্যাস সংযোজন দিয়ে ওইখানের অনেক ফ্যামিলি আমাকে ওই গ্যাসের চুলায় রান্না করে আমাকে খাওয়াইছে। সেই ব্যক্তি এস এম আব্বাস। প্রিয় ভাইরা, আমাদের নেতৃত্বের, আমি আগেই বলছি, আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা আছে। আমরা যারা মির্জা আব্বাসের পুরনো কর্মী, আমি ওই নবাগত যে একজনে একটা গ্রুপিং করেন, আমি তাকে উদাত্ত আহ্বান জানাবো, এই নেতাদের নেতৃত্বে এখনো সময় আছে কে সেকান্দর কাদের, এস এম আব্বাস, লোকমান হোসেন ফকির, এনামুল হক এনাম, হোসেন আব্দুর রহমান, ইমরান হোসেন, এদের নেতৃত্বে একাত্মতা ঘোষণা করে রাজনীতি করেন। অন্যথায় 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 আপনি সেই নরকের ডাস্টবিনে পরিণত হবেন। আপনারা কর্মীরা, কোন কর্মীরা আপনাকে পছন্দ করে না। প্রিয় ভাইরা, আপনি এলাকার কন্ট্রাক্টারি পেয়েছেন, ময়লার কন্ট্রাক্টারি, এটা সরকারি বিধি বিধান মেলে আপনি কন্ট্রাক্টারি পেয়েছেন, আমাদের কোনো দুঃখ বা আফসোস থাকার কথা না। আমরা চাইব এই এলাকার যারা ভোটার তাদের দিকে চিন্তা করে, তাদের এই মির্জা আব্বাসের ভোট ব্যাংকের দিকে চিন্তা করে আপনি এই এলাকায় আওয়ামী লীগের সময় বিশ হাজার টাকা নিত একটা সমিতির থেকে, আপনি এখন ষাট হাজার টাকা নেন। ওই বর্ধিত টাকা না নেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। অন্যথায় বিএনপির ভাবমূর্তি, মির্জা আব্বাসের ভাবমূর্তি, এই এলাকার বিএনপির খর্ব করার জন্য যদি কোনো কাজ করেন, আপনাকে ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। প্রিয় ভাইরা, আমরা বলি কি, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমি মনে করি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে ওই সুদূর লন্ডন থেকে আমাদের নির্দেশদাতা তারেক জিয়া বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে আবারও বলছি, অনতি বিলম্বে যে মানুষগুলো সতেরো বছর ভোট দিতে পারেন নাই, তাদের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোট প্রদান করে আপনি সরে দাঁড়ান। যদি সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ আমি বলতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ পেয়ে নির্বাচিত হবেন এবং আমাদের নেতা মির্জা আব্বাস এ এলাকার মন্ত্রী হবেন। আমি জানি আমরা যারা রাজপথে ছিলাম, অনেকে আওয়ামী লীগের ভয় ভীতির জন্য রাজপথে থাকতে পারেন নাই। এখানে পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট লোক ফ্লোটিং ভোট, যারা রাজপথে থাকতে পারেন নাই তাদের জিয়ার মনোভাবাপন্ন লোকদের আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি এবং বুকে বুক বুকের ভিতরে টেনে নিয়ে তাদেরকে বলবো, আগামীতে আপনারা ওই জননেতা মির্জা আব্বাসকে হাতকে শক্তিশালী করুন এবং তাকে ভোট দেন এবং ওই ফাইভ পার্সেন্ট ভোট কিভাবে আমরা আকৃষ্ট করতে পারি তার দিকে দৃষ্টি দিয়ে আমরা এলাকায় আমাদের সাবলীল ব্যবহার ও সাংগঠনিক দক্ষতা দিয়ে তাদের মন জয় করব এবং তাদেরকে আমাদের দলে ভিড়াবো ইনশাল্লাহ। পরিশেষে পরিশেষে আমি বলতে চাচ্ছি, এই নয়াপল্টনের সাথে মামাটি মানুষের যেরকম সম্পর্ক, আমি এস এম আব্বাসের সাথে এই নয়াপল্টনের সাথে তদ্রূপ সম্পর্ক। আমি মনে করি এই নয়াপল্টনবাসী আগামীতে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে এই এলাকার মাটি মানুষের নেতা, এই এলাকার সন্তান মির্জা আব্বাসকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশায় আমি সবার কাছে বিদায় নিলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।